করুণ আকুতি তার, আমি বাড়ি যাব। নিবিড় আঁধারে খোঁজে কোথা তার বাড়ি, যে বাড়ি গড়েছে সে নিরলস শ্রমে সারা জীবন ধরে একটু একটু করে। স্বাচ্ছন্দ্যের শৌখিনতায় গড়েছিল যারে জীবনের পার্থিব সঞ্চয় ব্যয়ে, আজ তার নেই অধিকার সেথা ফিরিবার। জীবন বলে, এতকাল যে বাড়িতে করেছিস বাস, সে বাড়ি ছেড়ে কেন যাবি চলে, ফিরে আয়। মরণ বলে, তোর সময় হয়েছে শেষ, ও বাড়ি আর তোর বাড়ি নয়। যারা ছিল পরিজন তোমার আপনার, তারা আর কেউ নেই তোমার আপন। মৃত্যুর হাতছানিতে তুমি আজ জীবন মরণের সীমানায়, তোমায় ফিরতে হবে তোমার নিজের আলয়। জীবন পিছু টানে, এই তোর বাড়ি, ফিরে আয়, ফিরে আয়। মরণ বলে, হোথা তোর নেই ঠাঁই, ফিরে আয় নিজের আলয়। মহাকালের পথে পথে অনুরণিত হয় দিশেহারা মৃত্যুযাত্রীর করুণ আর্তির প্রতিধ্বনি, আমায় বাড়ি নিয়ে চলো, আমি বাড়ি যাব।